হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা সাইফান ভাইয়ের আইডি রিভিউ দিব। তো চলো তার আইডি সার্চ করে নেওয়া যাক। তো আইডি সার্চ করার পর আমরা দেখতে পাচ্ছি সাইফান ভাই এআই ডিভিশনে সিক্সে আছে এবং বিবি ডিভিশনে থ্রিতে আছে। চলো তার গেম প্ল্যান দেখা যাক। তো আমরা সাইফান ভাইয়ের গেম প্ল্যানে আসার পর দেখতে পাচ্ছি সাইফান ভাই কালেকটিভ স্ট্রেংথ হলো তিন হাজার একশো আঠারো এবং তিনি লং বল কাউন্টার এবং ফোর ওয়ান টু থ্রি ফরমেশনে গেম প্লে করেন। তো আমরা দেখতে পাচ্ছি সাইফান ভাইয়ের একটি সাথে পেলে রয়েছে এবং একশো ছয়ের একটি জিকে রয়েছে। তো যারা যারা ভিডিওতে দেখতেছো সবাই নিজের ভাই মনে করে একটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে তোমার ইউআইডি এবং তোমার নাম কমেন্টে লিখে যাও।
कुछ जाने अगर तो इतना के ये तेरा दीवाना है।